বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন। কিছু জেরি সিল্কের মধ্যে পাটি শাড়ি দেখাবো, দেখেন এক এক করে। এটারও জেরি সিল্কের মধ্যে পার্টি ওয়ার্কের শাড়িটা পাচ্ছেন অনলি বিয়ে বাজারে বিগ ধামাকা অফার প্রাইস অনলি ৮৫০০ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এই একটা শাড়ি দেখেন, এটা হলো লাল মেরুনের মধ্যে। এই শাড়িটার প্রাইস থাকবে অনলি ৩৫০০ টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আঁচলটা দেখেন কত সুন্দর, জারদোসি কট সুতার কাজের মধ্যে ঝাড়খান স্টোন ওয়ার্কের শাড়িটা পাচ্ছেন অনলি ৩৫০০ টাকা। এটার মধ্যে আরেকটা শাড়ি আছে, আমরা ওটাও দেখিয়ে দেবো। এই একটা শাড়ি দেখেন, গ্রিন কালার, কত সুন্দর জারদোসি জরি ওয়ার্কের মধ্যে ঝাড়খান স্টোন ওয়ার্কের শাড়িটা পাচ্ছেন অনলি ৫৫০০ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এই শপে আসলে পার্টি শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব ধরনের কালেকশন পাবেন, চলে আসুন। এই দেখেন থ্রি পিসগুলো কত সুন্দর বানানো, সুতির মধ্যে জর্জেট। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।